আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে ঝর্ণাটা দেখছেন এটা মূলত নাফাখুম ঝর্ণা। বাংলাদেশের আমিখুমের পরেই দ্বিতীয় বৃহত্তম ঝর্ণা এটি, যেটা রিমেকপি থেকে প্রায় 2 ঘন্টা 30 মিনিট বা 3 ঘন্টার মতো হেঁটে হিল ট্র্যাক করে এই ঝর্ণাটায় যেতে হয়। আজকে কথা বলবো এই ঝর্ণাটায় যাওয়ার বিস্তারিত নিয়ে, কিভাবে গিয়েছিলাম, কেউ পা ভেঙেছে, কেউ পিছলে খেয়ে পড়ে গেছে, এবং ওখানে অন ক্যামেরায় আপনাদের সাথে চেষ্টা করব আমার রিয়েল টাইম এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করার জন্য। তার আগেই যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউবটা এখনো ফলো দেন নেই, ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রামে maksud films বলে সার্চ দিলেই পেয়ে যাবেন আমাকে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চেষ্টা করবেন ফলো এবং লাইক দিয়ে রাখার জন্য। দেখা হবে প্রত্যেকটা ভিডিওতে আপনাদের সাথে। চলেন শুরু করা যাক।
থার্ড ডে আমরা এখন আমাদের কটেজ থেকে বের হয়েছি। এখান থেকে এখন যাব হলো নাফাখুম, রাইট? নাফাখুম যাব। সবাই সামনে ওয়েট করতেছে, একটু ড্রোন টোন নেওয়ার জন্য লেট করে ফেলছি। সামনে যে বাকিটা দেখা হচ্ছে। 2.5 আওয়ার্স বা 3 আওয়ার্সের মতো আমাদের হাঁটতে হবে। হাঁটার পরে আসলে আমরা যাবো নাফাখুমে, সেখানে সুন্দর ঝর্ণা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অলরেডি যারা দেখেছেন তারা তো জানেনই, যারা দেখেন না তারা আসলে অনেক উপভোগ করবেন। ভিডিও স্কিপ না করে সামনে দেখতে থাকেন, অসাধারণ চমৎকার চমৎকার ভিউ সামনে আসতেছে। আজকে তৃতীয় দিন, কি মনে হচ্ছে আপনার, কেমন লাগতেছে ট্যুর?
Amazing, amazing. Bangladesh এত সুন্দর।
এক্স্যাক্টলি। এগুলা কি বাদামের গাছ না? আমাদের গাইড আছে, আমাদের সাথে। আপনার নাম?
মং এশা।
মং এসে। ওকে, আমাদের সাথে চারজন গাইড আছেন। সো আমরা অলমোস্ট 61 বা 62% আছি। সো গাইড আমাদের হেল্প করবে। কি মনে হয় কেমন?
অবশ্যই অবশ্যই, আমি সব কিছু হেল্প করতে পারব।
এই 2.5 ঘন্টা দীর্ঘ হিল ট্রেকিং এক্সপেরিয়েন্স ছিল আমার লাইফের হাঁটার সবচেয়ে দুর্ধর্ষ পার্ট। কিছু দূর যাওয়ার পরে মনে হচ্ছিল রাস্তা কি আদৌ ফুরাবে, বাট তখন যে অনেক রাস্তা আমাদের বাকি।
দিদি এগুলো কি আখ? ও আখ, পাহাড়ের সব শালগম, এ না কি বলে ওটা, শাকালু।
পেঁপে, শাকালু।
হ্যাঁ, পেঁপে, আখ, শাকালু। তো ওনারা আসলে এত কিছু একসাথে নিতে পারে, ও মাই গড, প্রচুর স্টামিনা ওনাদের। দেখেন প্রত্যেকটা, ইভেন এখানে মানে মারমা উপজাতি এখানে আছে, তারা ওয়াকিং, হ্যাঁ মানে নারী কেন্দ্রিক, কি বলে ওটা, মাতৃতান্ত্রিক পরিবার।
ফিমেলরা বেশি পরিশ্রম করে।
এক্স্যাক্টলি, মাতৃতান্ত্রিক। এক্স্যাক্টলি।
পেঁপে নাই, পেঁপে নাই, পেঁপে
পেঁপে না। কত দূর থেকে আনলেন?
না, চাল কুমড়ো পেঁপে আছে।
এবার সেগুলো অনেক দূর থেকে আসলে পাহাড় থেকে বয়ে নিয়ে আসে।
ছোট থেকে এরা অভ্যস্ত, অনেক দূর দূরান্ত যে এরা জুম চাষ করে, এবং মেয়েদের দেখলে আপনারা অবাক হবেন যে আসলে এরা কতটা পরিশ্রমী।
হুম হুম
ট্যুরটাতে যত যাচ্ছিলাম মনে হচ্ছিল অন্যরকম একটা সৌন্দর্য উপভোগ করতেছি, মনে হচ্ছিল এজন্য নতুন কোনো সৌন্দর্যের দেশে চলে আসছি।
What a view, viewers.
মাঝে মাঝে পানিতে এ ধরনের পা দেওয়ার সুযোগ থাকলেই পানিতে নেমে যাচ্ছিলাম। আপনি যখন লম্বা সময় হাঁটবেন এবং পা ভিজিয়ে নেবেন তখন দেখবেন এতক্ষণের ক্লান্তিটা অনেকটাই দূর হয়ে গেছে এবং মনে হবে আরও কয়েক মাইল সম্ভবত আপনি হেঁটে যেতে পারবেন। যার কারণেই পাহাড়ের ঠান্ডা পানিতে যখন পা ভিজিয়ে নেবেন তখন দেখবেন শরীরের ভিতরে একটা প্রশান্তি চলে আসছে এবং সামনে হেঁটে যাওয়ার উদ্যমটা আরও বেড়ে গেছে।
ও জোস, ও পাটা ঠান্ডা হয়ে গেছে, অস্থির অস্থির ফিলিংস, ফিলিংস ওয়াও।
সেই চেষ্টাটাই করছিলাম। আর যেখানে তো পানিতে পার হওয়া যাচ্ছিল সেখানে তো মনে হচ্ছিল কোমর পর্যন্ত একটা শিহরিত ভাব এবং সারা শরীরে শীতল একটা রক্ত চলাচল যেন বয়ে যাচ্ছিল।
আমাদের সিআরবিজেডের ওয়ান এন্ড অনলি দীপ ভাই, যিনি আসলে সিআরবিজেডের প্রদীপ কখনো নিচে নামতে দেন না, ঝান্ডা কিন্তু উপরে উঠে রেখেছেন। টোটাল বহন নিয়ে উনি আসলে সামনে আগাচ্ছেন। দীপ ভাই কেমন লাগছে?
এই তো হাঁটতেছি নাফাখুমের উদ্দেশ্যে, আশা করি সবাইকে নিয়েই পৌঁছাবো।
সুন্দর রেস্ট নেওয়ার জায়গা, পাহাড়ের নিচে আসলে একটু ছায়ার আশ্রয় পাবেন। ওকে ভিউয়ার্স, আমরা একটা শপ পেয়েছি এখানে। সো এখানে কিছু নাস্তা পানি হয়তো ব্যবস্থা হবে, দেখা যাক কি অবস্থা।
পাহাড়ি কলা,
কি কলা ভাই?
পাহাড়ি কলা, কোনো ধরনের কোনো ফরমালিন নাই
খাইছেন?
এবং অনেক বেশি সুস্বাদু।
দিদি ভালো আছেন? খুব ভালো, মন ভালো? তাই কেমন কাস্টমার হয় প্রতিদিন? আজকে ভালো হয়। আজকে আমরাই তো আসছি 100 জন, তাই খুশি আজকে না? দোয়া করবেন আমাদের জন্য। কলা কাঁচা তো, একটু কাঁচা থাকলে কিভাবে গলা শুকায় যাবে। আপনারা কি খাচ্ছেন?
মনে করে তুমি মাছ ধরতেছো আদিবাসী।
পানি?
কলা খাচ্ছি, পানি খাচ্ছি, স্যালাইন খাচ্ছি।
এ আপনি মুখ কি মাখছেন?
চন্দন।
কি হয় এগুলা দিয়ে?
এরা রোদ থেকে বাঁচাবে।
বিয়ারটা হবে? বিয়ারটা হবে?
না না, বিয়ারটা হলে ঝামেলা আছে। This is protect from sun.
আমি এখন কেমন ভাই?
আছে ভাই মোটামুটি, কিন্তু খুব কষ্ট ভাই যাওয়া আসা।
কি কামরুল ভাই জীবন কে? Viewers, finally this is the view.
ফাইনালি আমরা যখন এই অন্তিম মুহূর্ত এসে পৌঁছালাম আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে, এটা ছিল একটা অন্যরকম অনুভূতি। আমরা খুবই উচ্ছ্বাসিত হয়ে গেছিলাম, বিশেষ করে আমি,
ও কয়েকটা বাচ্চা নৌকা না বাঁশের সাঁকো নিয়ে খেলতেছে।
কারণ এটা আমার ফার্স্ট টাইম ছিল এবং এত চমৎকার একটা দৃশ্য আমি এর আগে আসলেই বাংলাদেশে দেখি নাই।
ঝর্ণাটা খুব হাই গ্রাউন্ড থেকে না, বাট যেটা আছে এটা হয়তো আরও পানি বাড়লে এত বেশি ঝর্ণা এখানে হওয়ার কথা, যে এখানে পাথরের আপনার মানে থরগুলো দেখে বোঝা যাচ্ছে। আরও কাছাকাছি যাই, কাছাকাছি গেলে আপনি আরও ভালো ভালো দেখতে পারবেন। এই what is the view man, oh my goodness.
ঝটপট কিছু ড্রোনের শট নিয়ে নিলাম। এই ঝর্ণাটার দুই পাশে বেশ কিছু কটেজ গড়ে উঠছে, যারা এখানে এসে থাকতে চান থাকতে পারেন, বাট একটু রিস্কি, না থাকাটাই উত্তম, সাজেস্ট করবো না থাকতে। বাট যারা থাকবেন তারা এই যে কটেজগুলোতে এখানে থাকতে পারেন। বিশেষ করে বর্ষাকালে যখন পানি অনেক বেশি থাকে, নৌকা নিয়ে ঠিক এই পর্যন্ত আসা যায়, তখন হয়তো অনেকে থাকার চেষ্টা করে থাকেন। বাট শুকনোর মৌসুমে শীতকালে বিশেষ করে অধিকাংশই এসে আবার এখান থেকে চলে যান, কারণ কি জায়গাটা যেহেতু বেশ রিস্কি এরিয়া, নির্জন হয়ে যায় সন্ধ্যার পরে, যার কারণে এখানে না থাকাটাই শ্রেয়। তো এই ঝর্ণাটার পরেই আসলে আমি খুম বা দেবতা খুম ঝর্ণা সম্ভবত, যেটা আসলে এটা পার হয়ে অনেকটা দূর যেতে হয়। এই ঝর্ণাটা আসলে পিছনের যে পাহাড়গুলো, সেই পাহাড়গুলো থেকেই নেমে আসছে এবং এটার পিছনে আমি খুম বা দেবতা খুম আমি সম্ভবত এরকম একটা ঝর্ণা আছে যেটা আরো অনেকটা দূরে, সেটা আসলে এবার আর যাওয়া সম্ভব না, নেক্সট কোনোবার আসতে যাব। বাট ড্রোনে মনে হচ্ছিল যেন সেই পর্যন্ত যাওয়ার চেষ্টা করি, বাট বেশি দূর যাওয়া হয়নি, ফিরে এসেছিলাম। আমাদের আসলে সময়টাও ঘনিয়ে আসছিল, সন্ধ্যা হওয়ার আগেই আমাদের এই পাহাড় ত্যাগ করতে হবে, আমাদের নির্দিষ্ট গন্তব্যে আবার ফিরে যেতে হবে, যার কারণে আসলে খুব বেশি দূর ড্রোন আর নিয়ে যাওয়ার সুযোগ হয়নি। যাওয়া আসার টোটাল এই সিনারিওটা অসাধারণ ছিল। আমরা যখন ব্যাক করছিলাম প্রায় সন্ধ্যা হয়ে গেছিল, ঠিক সন্ধ্যার আগ মুহূর্তেই, মাগরিবের আগ মুহূর্তেই আমাদের স্টার্টিং যে পয়েন্ট ছিল সেখানে এসে পৌঁছাতে পেরেছি এবং আলহামদুলিল্লাহ সুন্দরভাবে একটা ট্যুরের সমাপ্ত হয়েছিল। ফাইনালি আমরা শেষ পর্যন্ত এই ট্রেকিংটা খুব সুন্দরভাবে শেষ করতে পেরেছিলাম, যেটা ছিল আমাদের ট্যুরের স্মরণীয় একটা পার্ট। এই ট্যুরের যাত্রাটা অনেক বেশি চ্যালেঞ্জিং ছিল আমাদের জন্য, বিশেষ করে আমার জন্য, কারণ এটা আমার ফার্স্ট টাইম ছিল। হিল ট্রেকিংও ফার্স্ট টাইম ছিল, সবসময় বাইক নিয়েই করেছি, বাট হেঁটে এত লম্বা গন্তব্যে এর আগে যাওয়া হয়নি, এবারই ফার্স্ট ছিল এবং যেটা ছিল খুবই খুবই চমৎকার আমার জন্য। যদি ভিডিওটা যারা দেখলেন এতক্ষণ ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, share করে রাখবেন এবং পেজটা ফলো দিয়ে রাখবেন।